এআই প্রযুক্তির অপব্যবহার করে আপত্তিকর ভিডিও ছড়ানোর অভিযোগে ইউটিউব ও গুগলের বিরুদ্ধে মামলা করলেন বলিউড তারকা দম্পতি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়। ভারতের হিন্দুস্তান টাইমস জানায়, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তাদের ছবি ও কণ্ঠস্বর দিয়ে শতাধিক ভুয়া যৌন ইঙ্গিতপূর্ণ ভিডিও বানানো হয়েছে। এসব ভিডিও ইউটিউবে ছড়ালেও তা বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি গুগল বা ইউটিউব। এমন অভিযোগেই আইনি লড়াইয়ে নামেন তারা। দিল্লি হাইকোর্টে জমা দেওয়া অভিযোগপত্রে তারা প্রায় 4 কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন এবং এসব ভিডিওর স্থায়ী নিষেধাজ্ঞা চেয়েছেন। মামলার পরবর্তী শুনানি হবে 2026 সালের 15ই জানুয়ারি। ইতিমধ্যে আদালত গুগল ইউটিউবকে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল সেলিব্রিটিদের নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও এআই এর সম্ভাব্য বিপদের প্রমাণ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।